Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C P Y Q Reasoning Class fourteen নিয়ে, যার মধ্যে আজকের আমরা সাত এক দু হাজার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে তেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে নিচের সেটে এমন কতগুলো কনসোনেন্ট আছে যার প্রত্যেকের পরে ভাওয়েল আছে কিন্তু আগে কোনো সংখ্যা নেই। দেখো আমরা এখানে কনসোনেন্ট খুঁজি, তো এখানে আর বি হচ্ছে না, এখানে সি হচ্ছে না, কে হচ্ছে না, এফ হচ্ছে না, ইউই বাদ দাও এখান থেকে, ভি হচ্ছে না, আই হচ্ছে না, দেখো এল হচ্ছে, দেখো এল হচ্ছে কি, দেখো এল ঠিক দেখো তার পরে রয়েছে ভাওয়েল আর আগে দেখো কোনো কিন্তু সংখ্যা নেই, তাহলে এখানে একটাই আছে, এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, আর কোনোটা নেই। পরের প্রশ্ন, কোন সংখ্যাটি প্রদত্ত সিরিজের মধ্যে বিলং করে না, ঠিক আছে, মানে এর মধ্যে থাকবে না। দেখো আমরা রাইট থেকে লেফটে যাব, রাইট থেকে লেফটে গেলে দেখবো আমরা একশো উনআশি থেকে এখানে হয়েছে মাইনাস এইটটি নাইন, তার মানে দেখো এখানে কিন্তু আমাদের প্লাস নাইনটি হয়েছে। মাইনাস এইটটি নাইন থেকে হয়েছে এখানে বত্রিশ, তার মানে এখানে হয়েছে আমাদের প্লাস ফিফটি সেভেন। আচ্ছা এখানে কত হয়েছে, এখানে কিন্তু হয়েছে আমাদের প্লাস সিক্সটি টু। আচ্ছা এখানে হয়েছে কত না মাইনাস তেরো। আবার এখানে দেখো এখানে কিন্তু আবার পাঁচ বাড়ছে, এখানে কিন্তু আমাদের নয় বাড়ছে, এখানে দেখো পনেরো বাড়ছে, সব জায়গায় কিন্তু প্লাস বাড়ছে, একমাত্র কিন্তু মাইনাস বাড়ছে কোথায়, এই জায়গায়। তাহলে একমাত্র তিরিশই নিশ্চয়ই এখানে বিলং করে না, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে সঠিক বিকল্প বসাতে বলেছে কোন জায়গাতে না এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায়, তাহলে ওয়াই ভি কিউ জে এরপরে জিজ্ঞাসা চিহ্ন, ওয়াই হচ্ছে পঁচিশ, ভি হচ্ছে এখানে বাইশ, কিউ হচ্ছে সতেরো, জে হচ্ছে এখানে দশ, এরপরে কি বসবে, ঠিক আছে। তো দেখো এখান থেকে দেখো এখান থেকে আমি যদি দেখি এপার থেকে দেখি তাহলে এখানে হচ্ছে সাতের গ্যাপ, এখানে হচ্ছে পাঁচের গ্যাপ, এখানে তোমার তিনের গ্যাপ, মানে এপার থেকে এপারে, তাহলে তিন পাঁচ সাত আর নিশ্চয়ই নয়ের গ্যাপ হবে, তাহলে নিশ্চয়ই এখান থেকে এক হবে, তবেই দেখো গ্যাপটা করলে কত হবে না নয়, তাহলে এক মানে কত না এ বসবে নিশ্চয়ই এখানে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোনটা বলছে লজিক্যালি অনুসরণ করে, স্টেটমেন্ট কী বলছে, M S Dhoni is a popular cricketer, all cricketers are fit and healthy, M S Dhoni earns a handsome amount every year through advertisement of various product. তো এই তিনটে হচ্ছে স্টেটমেন্ট বলে দিয়েছে। কনক্লুশন কী বলছে এখানে, all popular cricketers earn a handsome amount through advertisement. দেখো এখানে অল ক্রিকেটার যে কামায় এইটা তো বলা নেই এখানে, একমাত্র এম এস ধোনির ব্যাপারে কিন্তু এখানে বলা যায়, সেক্ষেত্রে এ তো বলা যাবে না। M S Dhoni is fit and healthy, M S Dhoni হলো একজন পপুলার ক্রিকেটার আর প্রত্যেকটা ক্রিকেটার হচ্ছে ফিট অ্যান্ড হেলদি, সেক্ষেত্রে এখান থেকে বলাই যায় যে এম এস ধোনি কিন্তু ফিট অ্যান্ড হেলদি, তাহলে বিটা কিন্তু এখানে বলা যাচ্ছে। আচ্ছা M S Dhoni being famous advertises only famous product, এবং প্রোডাক্টটা কেমন তা নিয়ে কিন্তু এখানে কিছু বলা নেই, ভেরিয়াস প্রোডাক্ট তো অ্যাডভার্টাইজ করে, তাই এটাও কিন্তু বলা যাবে না, তাহলে একমাত্র কিন্তু এখান থেকে কেবলমাত্র বি হচ্ছে এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন কোনটা লজিক্যালি অনুসরণ করে এখানে দেখতে হবে আমাদের। অল পাপায়াস আর হচ্ছে ফ্রুটস, সাম ফ্রুটস হচ্ছে ভেজিটেবল, তাহলে আমাদের এখানে অল পাপায়াস, তাহলে এটা হচ্ছে পাপায়াস হলো, এটা হচ্ছে আমার ফ্রুট হলো, ঠিক আছে। আর সাম ফ্রুটস হচ্ছে এখান থেকে আমাদের ভেজিটেবলস, অল ভেজিটেবলস হচ্ছে এখান থেকে আবার কি না ভেগান হলো। এখন দেখো কনক্লুশন কি বলছে এখান থেকে, সাম ভেজিটেবলস আর পাপায়াস, না এটা তো বলা যায় না। দুই দেখো some vegans are fruits, some vegan, হ্যাঁ এটা তো বলা যায়, some vegans are fruits, some vegans are papayas, না এটা বলা যায় না। চারটা কী আছে এখানে, সাম ফ্রুট আর পাপায়া, হ্যাঁ এটাও বলা যায়। তাহলে এখানে কিন্তু দুই আর চার কিন্তু এখানে আমাদের বলা যায়, কেবলমাত্র সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, বলছে কোন অ্যাজামশানটি অনুসরণ করে। Electricity board has started going from home to home to collect bills. Bill সংগ্রহের জন্য ইলেকট্রিসিটি বোর্ড কী করছে না বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছে। তো অ্যাজামশান কি, electricity board considers going home to home an effective way to collect bills. তাহলে বোর্ডের বোর্ড ভেবেছে কি না বাড়ি বাড়ি গিয়ে এই যে বিল কালেক্ট করা কিন্তু এটা খুব দরকারি একটা মানে পদ্ধতি এটা, নাহলে হয়তো বিল তাদের পক্ষে হয়তো কালেক্ট করা সম্ভব হচ্ছে না। Electricity board has increased its focus on collecting bills. Board কী করেছে না বিল কালেক্ট করার ওপর কিন্তু গুরুত্ব আরোপ করেছে। তো দুটো ক্ষেত্রেই তো এটা হয়, ঠিক আছে, মানে এটা যদি ভেবে থাকে যে বাড়ি বাড়ি গিয়ে বিল সংগ্রহ করবো তার জন্য কিন্তু এটা চালু করতে পারে, কিংবা যে বিল বিলের ওপর আমরা কিন্তু গুরুত্ব দেবো সেটা ভাবলেও কিন্তু এটা চালু করতে পারে। সেক্ষেত্রে কিন্তু দুটোই আমার এখানে অনুসরণ করে, এ বি কোনোটা কিন্তু এখানে ইনভ্যালিড না, তাহলে এ বি উভয়ই কিন্তু এখানে অনুসরণ করে। পরের প্রশ্ন, গ্র্যাভিটি যদি ডিসকভারি হয় তো টেলিফোন কী হবে? দেখো গ্র্যাভিটি হচ্ছে তোমার ডিসকভার করা হয়েছিল, আবিষ্কার, তা টেলিফোনটাও তো একই হবে, তাই হবে। তো দেখো এক্সপ্লোর, ইনভেনশান, এক্সপেরিমেন্ট, কনস্ট্রাক্ট, কী হবে এটা? ইনভেনশান, এটাও তো এক ধরনের আবিষ্কারের মধ্যে পড়ে, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে সঠিক সংখ্যা বসাতে হবে এই জায়গাতে, এই স্টারের স্থানে কিন্তু এখানে আমাদের বসাতে হবে। তো দেখো কী আছে প্যাটার্নটা, এক এক দুই আট তিন সাতাশ চার, এটা ফাঁক, তারপরে হচ্ছে পাঁচ একশো পঁচিশ। তো প্রথমটা সংখ্যা তারপরটা তার কিউব, প্রথমটা সংখ্যা তারপরটা তার কিউব, প্রথমটা সংখ্যা তারপরটা তার কিউব, তাহলে এখানে চার হলে এখানে হবে চারের কিউব কত হচ্ছে না চৌষট্টি হচ্ছে, তারপরে দেখো পাঁচ, পাঁচের কিউব তো আছেই, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিম্নের কোনটি অনুসরণ করে? All hill stations have an echo point, P is a hill station. বলছে প্রত্যেকটা হিল স্টেশনে একটা ইকো পয়েন্ট থাকে আর পি হলো একটা হিল স্টেশন। এই দুটো হচ্ছে আমার স্টেটমেন্ট। কনক্লুশন কী আছে না P has an echo point. দেখো পি যদি হিল স্টেশন হয় তো ইকো পয়েন্ট তো থাকবেই থাকবে, তাহলে এটা কিন্তু আমাদের একদম সঠিক, অপশান এ হচ্ছে এখানে right answer. Places other than hill station do not echo point, do not have echo points. তো দেখো যেটা হিল স্টেশন নয় এমন জায়গায় কিন্তু ইকো পয়েন্ট নেই, এখন সেই সম্পর্কে তো কিছু বলা নেই, সমস্ত হিল স্টেশনে ইকো পয়েন্ট থাকবে এটুকু বলা আছে, এখন বাকিদের কী হবে না হবে সেগুলো না বলা তাহলে আমি কী করে বুঝবো, তো এটা বলা যায় না, কেবলমাত্র এখানে এক হচ্ছে এখানে অনুসরণ করে। পরের প্রশ্ন কী বলছে এখানে নিম্নের কোনটা বাকিদের থেকে ভিন্ন? এক দুই তিন, এটা হচ্ছে চার। দেখো এখান থেকে কী হচ্ছে, তো এখানে একটা ইন্টু আছে, এখানেও ইন্টু আছে, এখানে ইন্টু আছে, কিন্তু এখানে দেখো একমাত্র কিন্তু প্লাস হয়ে গেছে, যেটা কিন্তু চেঞ্জ হয়ে, বাকি কিন্তু আর কোনো ক্ষেত্রে কোনো চেঞ্জ নেই। তাহলে এখানে ইন্টু থাকতে হতো, এখানে প্লাস আছে, মানে এটাই কিন্তু বাকিদের থেকে ভিন্ন। তাহলে অপশান টু হচ্ছে এখানে আমাদের বাকিদের থেকে ভিন্ন। পরের প্রশ্ন, তো বলছে এখানে যে নিচে একটা মেন স্টেটমেন্ট দেওয়া আছে যার আবার চারটে সাবসিডিয়ারি স্টেটমেন্ট দেওয়া রয়েছে। বলছে এই বিকল্প থেকে choose the ordered pair of subsidiary statement. এখন যেটা দেওয়া আছে চারটে তার মধ্যে থেকে সেই পেয়ারটা খুঁজে বের করো যেখানে প্রথম স্টেটমেন্টটা সেকেন্ডটাকে ইমপ্লিফাই করছে, ঠিক আছে, যে main consistent with the main statement. তো দেখো কী বলছে এখানে, মেন স্টেটমেন্ট কী বলছে, you can drive over sixty kilometre per ঘন্টা only on the national highways. তুমি জাতীয় সড়কের ওপর ষাট কিমি পার ঘন্টার ওপরে কিন্তু তুমি গাড়ি চালাতে পারো। আচ্ছা, সাবসিডারি কী বলছে এখানে, you are on you are on আচ্ছা ওয়ান, এটা অন হবে নিশ্চয়ই, যে you are one national হাইওয়েটা on হবে, অন ন্যাশনাল হাইওয়ে, তুমি ন্যাশনাল হাইওয়ের ওপরে আছো, you can not drive sixty kilometre per ঘন্টা। আচ্ছা, you can drive sixty kilometre per ঘন্টা, you are not on the national highway, ঠিক আছে। দেখো এই নটটার সাথে এই নটটা আমি যদি ধরি তাহলে you are not on the national highway, যদি তুমি জাতীয় সড়কের উপর না থাকো তুমি সিক্সটি কিমি পার ঘন্টাতে গাড়ি চালাতে পারবে না, আর যদি তুমি ন্যাশনাল হাইওয়েতে থাকো তুমি কিন্তু চালাতে পারো। তাহলে এইটা একটা পেয়ার হতে পারে আর বিডি একটা পেয়ার হতে পারে। এখন এসি কোথাও কি আছে? এসি তো কোথাও নেই, কিন্তু বিডি আছে, তাহলে এখানে অপশান মানে ডিবি আছে, ডি আর বি হচ্ছে এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার, কারণ ডি দেখো বি কে ইমপ্লিফাই করছে, you are not on the national highway, যদি তুমি জাতীয় সড়কের উপর না থাকো তুমি কিন্তু you can not drive, তুমি কিন্তু গাড়ি চালাতে পারবে না। তাহলে এ কি ইমপ্লিফাই করছে মানে তাহলে আমাদের এই পেয়ারটাই এখানে কারেক্ট, ডি আর বি। পরের প্রশ্ন, গত বছর একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় তিনটে বিভাগ ছিল, তাদের মধ্যে বলছে কিনা তেত্রিশ জন শিক্ষার্থী বিভাগ এতে কাট অফ ক্লিয়ার করেছে, চৌত্রিশ জন শিক্ষার্থী বলছে বিভাগ বিতে কাট অফ ক্লিয়ার করেছে, বত্রিশ জন শিক্ষার্থী বলছে বিভাগ সিতে কাট অফ ক্লিয়ার করেছে, দশজন শিক্ষার্থী বিভাগ এ এবং বি এ ক্লিয়ার করেছে কাট অফটা, নজন হচ্ছে বিভাগ বি এবং সেকশন মানে বিভাগ বি এবং বিভাগ সিতে কাট অফ ক্লিয়ার করেছে, আটজন হচ্ছে বিভাগ এ এবং সিতে ক্লিয়ার করেছে। শুধুমাত্র একটা বিভাগে ক্লিয়ার করা ছাত্রদের সংখ্যা সমান ছিল এবং প্রতিটি বিভাগের জন্য তা ছিল কত না একুশ জন করে, মানে প্রতিটা বিভাগে যারা মাত্র শুধুমাত্র ওই বিভাগটা ক্লিয়ার করেছে তাদের মান কত না একুশ জন। তো কতজন শিক্ষার্থী তিনটি বিভাগেই ক্লিয়ার করেছে? তো তিনটে গোল এরমভাবে এঁকে নিয়ে আমরা, এই হচ্ছে আমার ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু বলেছে এটা কত না তেত্রিশ, এটা ধরলাম আমি এ, তাহলে এটা তেত্রিশ, বিটা হচ্ছে থার্টি ফোর আর সিটা হচ্ছে কত এখান থেকে না থার্টি টু। এখন এখানে বলেছে কি না দশজন শিক্ষার্থী হচ্ছে এ আর বি, তাহলে এইটা হচ্ছে দশজন এই জয়েন্টটার মধ্যে। আচ্ছা, নজন হচ্ছে এখানে বি আর সি হলো, আর হচ্ছে এখানে আটজন হচ্ছে এখানে আমাদের এ আর সি। তাহলে এই জায়গাটা ফাঁক আছে, যেটা হচ্ছে আমার তিনটে সেকশান মিলিয়ে, এটাই চেয়েছে আমার এখানে কতজন শিক্ষার্থী তিনটে বিভাগেই ক্লিয়ার করেছে। এখন দেখো এখানে কত হচ্ছে, এমনি দেখো যদি তেত্রিশ আর আট যদি বাদ দিই তাহলে এখানে পাচ্ছি কত না পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা একটা দাও, বাদ দাও এটা। এখানে কি বলেছে একটা, যে বলছে শুধুমাত্র একটা বিভাগে ক্লিয়ার করা ছাত্র সংখ্যা সমান ছিল প্রতিটা বিভাগের জন্য কত না একুশ জন করে, তার মানে এটা কিন্তু প্রত্যেকটা হচ্ছে তো একুশ জন করে, ঠিক আছে, প্রত্যেকটাতে হচ্ছে এখান থেকে একুশ জন। এখন দেখো কী পাচ্ছি এখান থেকে আমরা, যদি আমি দশ আর আঠেরোকে যদি তেত্রিশ থেকে বাদ দিই তাহলে কত পাচ্ছি এখান থেকে না পনেরো পাচ্ছি, তেত্রিশ থেকে আঠেরো বাদ দিলে হয় পনেরো। দেখো এখানে দেখো দশ আর উনিশকে যদি থার্টি ফোর থেকে বাদ দিই কত হয়, সেই পনেরো পাচ্ছি এখান থেকে আমাদের। সে এখানে দেখো আবার কোনটা আছে এখানে, কোথায় গেল এইটা, আট আর হচ্ছে নয় সতেরো, সতেরো থেকে যদি বিয়োগ করি এখানে কত পাচ্ছি না পনেরো, তাহলে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু পনেরো পাচ্ছি, যেটা হওয়া দরকার ছিল কত না একুশ। তার মানে নিশ্চয়ই এই গ্যাপটাতে ছয় বসবে, তবেই তো আমি এখান থেকে প্রত্যেকটাতে তোমার পা পনেরো করে পাবো, তাই না, মানে পনেরো ছয় একুশ পাবো, তাহলে এইখানে নিশ্চয়ই ছয় বসবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন, পাঁচজন ছাত্র রাধা, সুজিত, মিহির, আনশুল এবং বিকাশের অ্যাকাউন্টেন্সি, বিজনেস স্টাডিজ, গণিত, অর্থনীতি এবং ইংরেজি বিষয়ে মোট পাঁচটা বই রয়েছে, যা লেখক জৈন, কোহলি, দাস, শর্মা এবং এডউইন লিখেছেন। ঠিক আছে, বই আছে, প্রত্যেক শিক্ষার্থীর পাঁচটি বিষয়ে একটি মাত্র করে বই আছে। তো এখানে আমি একটু লাইন টেনে নিই, তিন চার পাঁচ, ঠিক আছে, এইরকম দুটো টেনে নিই। আচ্ছা, তো এখানে আমি প্রথমে এক কাজ করি, সাবজেক্টগুলো লিখে নিই বন্ধুরা, সুবিধা হবে। তো এটা হচ্ছে আমার এখান থেকে অ্যাকাউন্টেন্সি, এটা হচ্ছে আমার বিজনেস স্টাডিজ, এটা হচ্ছে আমার গণিত এখান থেকে, এটা হচ্ছে এখান থেকে অর্থনীতি, আর এটা হচ্ছে এখান থেকে আমাদের ইংরেজি, ঠিক আছে, এটা হচ্ছে ইংরেজি। আচ্ছা, তো বলছে জৈন হিসাব বিজ্ঞান বইটির লেখক, হিসাব বিজ্ঞান কোনটা হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্টেন্সি, অ্যাকাউন্টেন্সি বই হচ্ছে হিসাব বিজ্ঞান। তো এইটা হচ্ছে আমার জৈন হচ্ছে লেখক, এটা হচ্ছে লেখক, আর এটা হচ্ছে ছাত্র, যার মালিকানা বিকাশ বা রাধা নয়, বিকাশও এখানে বসবে না আর রাধাও কিন্তু এখানে বসবে না। এডউইনের লেখা বইটির মালিক হচ্ছে আনশুল। আচ্ছা, এটা থাক। মিহির হচ্ছে গণিত বইয়ের মালিক, তাহলে মিহির এখানে বসে যাচ্ছে, মিহির হচ্ছে এইটা। বিকাশের বলছে এখানে ইংরেজি বই আছে এখানে, ঠিক আছে, যেটি আবার কোহলি লেখেনি, কোহলি লেখেনি। আচ্ছা, the economics বইটা লিখেছেন, মানে অর্থনীতি বইটা লিখেছেন, আচ্ছা এইটা হ্যাঁ অর্থনীতি বইটা লিখেছেন কিন্তু এখানে শর্মা, তাহলে এইটা হচ্ছে আমার এখানে শর্মা। আচ্ছা, তো দেখো এখান থেকে বিকাশ বা রাধা এখানে দুটোতে বসবে না, তাহলে আর পড়ে আছে কোথায়? দেখো বিকাশ রাধা ছাড়া এখানে পড়ে আছে কোথায় না, এখানে কিন্তু মিহির আর এখানে আচ্ছা, বিকাশ তো এখানে বসেই গেছে, তাহলে বিকাশ এখানে বসে গেছে, তাহলে রাধা এখানে বসে, রাধা তাহলে এই দুটো জায়গাতে বসবে, হ্যাঁ এই দুটোর মধ্যে কোনো একটা জায়গায় বসবে, তাহলে এখানে আর বসবে কে না, এখানে এখানে সুজিত পড়ে আছে, সুজিত সুজিত পড়ে আছে, কারণ আনশুলও এখানে বসবে না, আনশুল হচ্ছে আবার এডউইনে লেখা বই, তাহলে এখানে কিন্তু বসবে কে না সুজিত বসবে, সুজিত হচ্ছে এখানে বসে গেল, ঠিক আছে। এখন রাধাকে আমি এখানে বসাতে পারি কিংবা এখানে, ঠিক আছে। যদি রাধাকে আমি এখানে বসাই তাহলে নিশ্চয়ই এইখানটাতে কে বসে যাচ্ছে, এইটা আনশুল তাহলে এখানে বসে যাবে, ঠিক আছে। তাহলে আনশুল এখানে বসে ঠিকই আছে, কারণ আনশুল যদি এখানে বসতো তাহলে এখানে দেখো শর্মা হয়ে যাচ্ছে তার বইটার লেখক, কিন্তু এখানে হবে না। তাহলে এইখানে বসবে হচ্ছে আনশুল, এখানে আনশুল বসলো, তাহলে এইখানে বসে হচ্ছে রাধা বসে গেল। এখন আনশুল এখানে বসলো, তাহলে এইটা হচ্ছে আমার এডুইন, ঠিক আছে। এখন দেখো বিজনেস স্টাডিজ বইটির লেখক দেখো চলে এসেছে এখানে বিজনেসের কে, এডুইন। তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, একটু ভেঙে ভেঙে দেখলেই এটা কিন্তু হয়ে যাবে। চলো পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে। একটা ফটোর দিকে তাকিয়ে রোহিত বলল সে হলো আমার বাবার একমাত্র ছেলের মেয়ে। তাই রোহিত বলছে, রোহিত বলছে তার যে বাবা, বাবার একমাত্র ছেলে, তাহলে ছেলে মানে তার নিজের কথাই বলছে, তার মেয়ে, ঠিক আছে। তাহলে রোহিত ফটোর মেয়েটির কে হয়, তার বাবা হয়, ফাদার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চার চোদ্দো ষাট দুশো আটচল্লিশ এর পরে হচ্ছে আমাদের এখানে জিজ্ঞাসা চিহ্ন। কী হচ্ছে এখান থেকে দুই স্কোয়ার চার থেকে শূন্য বিয়োগ, এখানে হচ্ছে চার স্কোয়ার ষোলো থেকে দুই বিয়োগ, এটা হচ্ছে আমাদের এখানে আটের স্কোয়ার থেকে চার বিয়োগ, আর এটা হচ্ছে আমাদের এখানে ষোলো স্কোয়ার দুশো ছাপ্পান্ন থেকে এখানে আমাদের আট বিয়োগ। ঠিক তেমনি তাহলে কী হবে এখানে দুই চার আট ষোলো, এখানে কী হবে না বত্রিশ স্কোয়ার হবে, আর শূন্য দুই চার আট করে করে কত হবে এখান থেকে না ষোলো হবে। তাহলে হাজার চব্বিশ থেকে থেকে আমাদের ষোলো বিয়োগ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা হাজার আট, যেটা আমার এখানটায় বসবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি বাকিদের থেকে ভিন্ন? পদ্মভূষণ, পদ্মবিভূষণ, পরমবীর চক্র, পদ্মশ্রী। কোনটা হবে এখানে না পরমবীর চক্র। পরমবীর চক্র কিন্তু ডিফেন্সের ক্ষেত্রে দেওয়া হয়, যেটা কিন্তু সিভিলিয়ানদের ক্ষেত্রে দেওয়া হয় না। তাহলে অপশান সি হচ্ছে এখানে ভিন্ন। পরের প্রশ্ন, নিম্নের কোন শব্দটা বাকিদের থেকে ভিন্ন? ট্রিচারাস, ফেথফুল, ডিভোটেড, লয়াল। দেখো এটা মানে হচ্ছে বিশ্বাসঘাতক, এটা মানে হচ্ছে বিশ্বাসী, ডিভোটেড মানে হচ্ছে কিন্তু বিশ্বাস বা উৎসর্গীকৃত, আর লয়াল মানেও কিন্তু পুরো অনুগত বা বিশ্বাসী। দেখো তিনটে কিন্তু সেম মিনিং, একমাত্র এটাই কিন্তু ডিফারেন্ট। তাহলে এখানে একমাত্র অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন নির্দিষ্ট কোডে বেস্ট ওয়ে টু উইনের কোড হচ্ছে এইটা, the way to হেলের কোড হচ্ছে এইটা, উইন অফ the day এর কোড হচ্ছে এইটা, টু সেল অফ নাইটের কোড হচ্ছে এইটা। তাহলে অফ the ওয়ের কোডটা এখানে কি হবে? অফ the way, দেখো এখানে দেখো একমাত্র ওয়ে আছে মিল, তাই না? এইখানে ওয়ে আছে আর এইখানে আছে ওয়ে টু আছে, এখানে ওয়ে টু আছে। দেখি কী মিল আছে এখানে আমরা ফাঁকা লাজু, ফাঁকা লা, দেখো ফা লাটা মিল আছে এখানে। তাহলে ওয়ে টুর কোড কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে আমাদের এখান থেকে লাফা, তাই না? আচ্ছা এখান থেকে টুটা তো নেই কোথাও, তাহলে অফ the way, তাহলে ওয়ের মধ্যে হয় লা বা ফা তো থাকবে, লা বা ফা, অফ the ওয়ের মধ্যে লা বা ফা থাকবে, তো এটা তো বাদ হয়ে গেল। ফা এখানে আছে, লা বা ফা এটাতে নেই, এই দুটোর মধ্যে আমাদের অ্যান্সার এটাও আছে এখানে, ঠিক আছে। তাহলে এইটা দুটোর মধ্যে আমাদের কিন্তু অ্যান্সার লুকিয়ে রয়েছে। আচ্ছা, আর কি লাগবে এখান থেকে আমাদের? অফ দাটা লাগবে, অফ the, দেখো অফ the হচ্ছে এইখানে আছে অফ দাটা, ঠিক আছে। কি আছে এখানে? না লু ফু কা, ঠিক আছে। এখানে দেখো ফাটা কি বাকি আছে এখানে? লাফা। আচ্ছা, তাই এখানে দেখো না লু ফুকা, এই চারটের মধ্যে কোনো একটা করতে হবে এখানে আমাদের, ঠিক আছে। আচ্ছা দেখি আমরা এখানে লু না ফা, লু এখানে আছে, না এখানে আছে, দুখানা থাকতে হবে, দুখানা মিল থাকতে হবে ও অফ the জন্য। আচ্ছা লু আর না, লু না এখানেও আছে। আচ্ছা পরেরটা দেখি আমরা এখানে দেখি, দেখো এখানে আছে না, এখানে আছে কা, আচ্ছা এখানে এর মধ্যেও হয়, তাহলে আমাদের আর একটু দেখতে হবে। আচ্ছা to sail off, to sail off the night, দেখো এইখানে অফ আছে, এইখানেও অফ আছে, তাহলে এবার দেখি আমরা কি মিল পাচ্ছি এখান থেকে আমরা, না লু ফু কা, না লি ইয়া লা, দেখো নাটা এখানে মিল পাচ্ছি না আমরা, তাহলে এখানে অফের কোডটা হচ্ছে কিন্তু এখানে আমাদের অফের কোডটা হচ্ছে কোনটা, এখানে না হচ্ছে। তাহলে অফের কোড যদি না হয় তাহলে দেখো না দিয়ে কোনটায় কী আছে এখানে, আচ্ছা না লাফা, না লাফা, দেখো দুটোর মধ্যেই তো আছে, এখানেও আছে এখানেও আছে, তার মধ্যে আর একটু চেক করতে হবে, তাহলে না হতে পারে এখান থেকে, আর এখান থেকে ফা চলে এলো, তাহলে দিটা লাগবে এখান থেকে আমাদের, ঠিক আছে দি। দেখো এখান থেকে কী পেয়েছিলাম আমরা এখান থেকে, আর কি পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা বাকিগুলো বার করতে হবে একটু, তবে যদি হয়, কারণ এর মধ্যেই তো ঢুকে রয়েছে। উইন এখানে আছে, ফাঁকা লাজু, ফাঁকা লাজু, ফাঁকা লা, ফাঁকা লাজু, এটা হচ্ছে এর মধ্যে উইন আছে, তাহলে উইনটা আমি এর মধ্যে পাবো, আর দিটা এর মধ্যেও আছে, তাহলে দিটা আমি এর সাথেও পেয়ে যাবো। দেখো দা, দাটা আমার এখানে লু, আমি এটা অন্য কালিতে দেখাই, লু লা হু ফা, আর এখানে হচ্ছে না লু ফু কা, তাহলে এখানে মিল কি পাচ্ছি এখান থেকে আমরা, না পাচ্ছি না, এখানে কি পাচ্ছি লু পাচ্ছি, লু এল ইউ লু পাচ্ছি, তাহলে এল ইউ লু পাচ্ছি মানে এটাই তো দায়ের কোড, দেখো এখানে লু রয়েছে মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, আর করার দরকার নেই। পরের প্রশ্ন, তো এখানে বলছে নিম্নের কোন বিকল্পে সন্নিহিত বর্ণগুলির মধ্যে দুই দুই স্কোয়ার মানে দুই চার আট এই ক্রমে কিন্তু স্কিপ করা বর্ণ আছে, মানে এদের মধ্যে গ্যাপটা হবে এইগুলো। তো আমি এখানে কোড বসাই, বি হচ্ছে দুই, ই হচ্ছে পাঁচ, জে হচ্ছে দশ, এস হচ্ছে উনিশ। দেখি তাহলে গ্যাপ দেখি, এখানে দেখো তিনটে আছে, এখানে হচ্ছে পাঁচটা, এখানে হচ্ছে আমার নটা। তাহলে এখানে দেখো দুই, দেখো চার, দেখো এখানে দুইয়ের ওয়ান, দুইয়ের পাওয়ারে দুই, এটা কিন্তু আমাদের স্কিপ করা বর্ণ আছে। আচ্ছা এখানে দেখি আমরা ই হচ্ছে পাঁচ, এখানে আই হচ্ছে নাইন, আর হচ্ছে আঠেরো, জেড হচ্ছে ছাব্বিশ, তাহলে এখানে হচ্ছে আট, এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে চার। তো গ্যাপ দেখতে পাচ্ছি আমি এখানে কিন্তু হচ্ছে না এটা। আচ্ছা পরেরটা দেখতে পাচ্ছি আমি এখানে এ হচ্ছে ওয়ান, ই পাঁচ, জে দশ, এস হচ্ছে এখানে উনিশ, তাহলে চার পাঁচ, এখানে হচ্ছে নয়, গ্যাপ করলে এখানে পাচ্ছি আমি এক, এখানে পাচ্ছি আমি চার, কিন্তু এক তো আবার কোনো দুইয়ের পাওয়ার নয়, তাই এটাও হচ্ছে না। C F I A, C হচ্ছে এখানে তিন, এ হচ্ছে ছয়, I nine, S হচ্ছে এখানে উনিশ, তিন তিন দশ, তো এটা তো হচ্ছে না, একমাত্র কোনটা হচ্ছে অপশান এর ক্ষেত্রেই হচ্ছে এটা বি ই জে এস। পরের প্রশ্ন, চার ভাই আমান, গৌরব, আকাশ এবং লোকেশ তাদের পারিবারিক অনুষ্ঠানে একটা বৃত্তাকার টেবিলে বসে আছেন। তাদের পেশা হচ্ছে আইনজীবী, ডাক্তার, অধ্যাপক ও প্রকৌশলী। লোকেশ, যিনি প্রফেসর নন, চলমান আইপিএল সম্পর্কে একটা কথোপকথন শুরু করে। তারপরে ইঞ্জিনিয়ার প্লে অফে পৌঁছানো উচিত এমন দলগুলো সম্পর্কে একটা দীর্ঘ বক্তৃতা দেন। আমান, যে ইঞ্জিনিয়ারের পাশে বসে আছে এবং প্রফেসরের পাশে ইঞ্জিনিয়ারের ভবিষ্যৎবাণীর জবাব দেয়। আকাশ শুধু শেষে কথা বলে। তাহলে প্রফেসরটাকে দেখো, তাহলে এখানে কিন্তু লোকেশ তো বাদ হয়ে গেল প্রথম থেকে, লোকেশ এখানে বাদ হয়ে গেল, ঠিক আছে। আমান যে ইঞ্জিনিয়ারের পাশে বসে আছে এবং প্রফেসরের পাশে ইঞ্জিনিয়ারের জবাব দেয়। তাহলে দেখো এখানে কিন্তু আমান কিন্তু প্রফেসরের পাশে বসে আছে, তাহলে কিন্তু আমান কিন্তু এখান থেকে না তোমার ইঞ্জিনিয়ার, তাই না, না ইঞ্জিনিয়ার না কিন্তু তোমার কি প্রফেসরও নয়, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু হচ্ছে না, আমান এখান থেকে বাদ চলে গেল। তাহলে কী পড়ে আছে এখান থেকে? এখানে কিন্তু পড়ে আছে আমাদের গৌরব আর হচ্ছে এখান থেকে আকাশ। আকাশ হচ্ছে শুধু শেষে কথা বলছে এখানে, ঠিক আছে, আকাশ হচ্ছে শেষে কথা বলে। আর এখানে গৌরব সম্পর্কে কিছু বলা নেই। তাহলে দুজনের মধ্যে তো দুজনের মধ্যে কেউ একজন হতে পারে, তাই না? সেখানে একটা ইনফরমেশান আমাদের লাগবে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কিন্তু আমরা বলতে পারছি না কোনটা, তাই নাকি? এখান থেকে কিন্তু আর আমাদের ইনফরমেশান দেওয়া নেই। আর আমাদের এখানে ইঞ্জিনিয়ার প্লে অফে পৌঁছানো উচিত এমন সঙ্গে বক্তব্য পারে, এখানে ইঞ্জিনিয়ার গৌরবও হতে পারে, আবার এখানে আকাশও হতে পারে, আবার এখানে প্রফেসরও দুজনের মধ্যে কেউ না কেউ হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু এখানে বলা যায় না, তাহলে অনির্ণয়ই হবে এটা, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তোমার যদি কিছু অন্য কিছু মনে হয় তোমরা অবশ্যই এটা কমেন্ট করে জানিও আমাকে। পরের প্রশ্ন, হ্যাপিনেস যদি সরো হয় তাহলে কনফ্লিক্ট কী হবে? দেখো এটা হচ্ছে আমাদের বিপরীত, সুখ দুঃখ। কনফ্লিক্ট মানেও কি দ্বন্দ্ব, তাহলে এখানে কী হচ্ছে না ওয়ার্ডটা কিন্তু এর মানে সিমিলার মিনিং চলে আসছে। অ্যাঙ্গার মানে হচ্ছে রাগ, হারমোনি মানে হচ্ছে কি না শান্তি ছিল, এটা দেখো দ্বন্দ্ব, শান্তি আর হচ্ছে এটা মানে অশান্তি বলতে গেলে, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। কম্পিটিশান তো হবে না এটা। পরের প্রশ্ন, পাঁচজন মহিলা আছে, সিমরান, বৈশালী, নমিতা, প্রীতি এবং ভাবনা একটা হোটেলে পার্টির জন্য দেখা করে। তারা সবাই টেবিলের কেন্দ্রের দিকে মুখ করে একটা টেবিলের দিকে বসে আছে। পাঁচজন মহিলা, এক দুই তিন চার আর হচ্ছে পাঁচ। ভাবনা বসে আছে বৈশালীর ডান দিকে, তাহলে বৈশালী যদি এখানে থাকে তার ডান দিকে বসে আছে হচ্ছে ভাবনা। সিমরান আবার প্রীতির বাঁ দিকে বসে আছে, প্রীতি যেখানে বসে আছে তার বাঁ দিকে কিন্তু সিমরান বসে আছে। আর নমিতা আর সিমরানের মাঝে বসে আছে প্রীতি। নমিতার ডান দিকে কে বসে আছে? নমিতা আর হচ্ছে সিমরানের মাঝে বসে আছে হচ্ছে প্রীতি। তাহলে দেখো নমিতা আর সিমরানের মাঝে হচ্ছে প্রীতি। তাহলে প্রীতিকে যদি আমি এখানে রাখি তাহলে এখানে সিমরানের প্রীতির বাঁদিকে, তাহলে এখানে যদি প্রীতি হচ্ছে তবে মাঝখানে থাকবে, প্রীতি হচ্ছে মাঝখানে থাকলো, তাহলে সিমরানের প্রীতির সিমরান প্রীতির বাঁ দিকে, তাহলে বাঁ দিকে হচ্ছে এইখানটায় বসে আছে সিমরান, তাহলে এইখানটায় বসবে কে না নমিতা বসবে। এখন হয়ে গেল নমিতার ডান দিকে কে বসে, বৈশালী বসে আছে, বৈশালী মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় পেন্টের কোড হচ্ছে এইটা, স্কোরের কোড হচ্ছে এইটা, তাহলে একই ভাষায় রিসেন্টের কোডটা কী হবে? তো এইগুলো সরাসরি কোড, কিছুই নেই এর মধ্যে, ঠিক আছে। পির কোড হচ্ছে আর, এখান থেকে এর কোড হচ্ছে এইটা, এইভাবে কিন্তু রিসেন্টের কোড কী হবে এখানে, আর এর কোড দেখো এইটা হচ্ছে আর, তাহলে আর মানে এখানে ছয় হয়ে গেল। ই দেখো এখানে আছে, ইর কোড হচ্ছে লাস্টেরটা মানে ওয়ান, তাহলে এটাও হচ্ছে ওয়ান। সি হচ্ছে কোথায় আছে, সি হচ্ছে দ্বিতীয়টা আছে, যেটা হচ্ছে আমার এখান থেকে নাইন, তাহলে সিক্স ওয়ান নাইন ওয়ান, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস সবাই লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করার জন্য পরের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।